Welcome to my channel. আজকের ভিডিওতে দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষার জন্য রাশিবিজ্ঞান থেকে ইম্পর্টেন্ট অঙ্কগুলো বলে দেব। দেখো, যে অঙ্কগুলো বলবো সেই অঙ্কগুলো কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষায় আসার চান্স কিন্তু হান্ড্রেড পারসেন্ট। তাই আজকের এই ভিডিওটি মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত খুব মন দিয়ে দেখতে থাকো। তোমাদের টেক্সটবুকে তিনশো উনত্রিশ নম্বর পেজে অধ্যায় ছাব্বিশ আছে। এই অধ্যায় ছাব্বিশে কিন্তু রাশিবিজ্ঞান নিয়ে অঙ্ক আছে। এখানে দেখবে কষে দেখি চারটে আছে, সেগুলো কী কী দেখো। কষে দেখি ছাব্বিশ দশমিক এক গড় নিয়ে অঙ্ক আছে, কষে দেখি ছাব্বিশ দশমিক দুই মধ্যমা নিয়ে অঙ্ক আছে, কষে দেখি ছাব্বিশ দশমিক তিন ওজাইভ অঙ্কন আছে, আর কষে দেখি ছাব্বিশ দশমিক চারে দেখবে সংখ্যাগুরু মান নির্ণয় আছে। তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রে দেখবে পনেরো দাগে রাশিবিজ্ঞান থেকে অঙ্ক থাকবে। তাহলে পনেরো দাগে দেখবে রাশিবিজ্ঞান থেকে বড় কোশ্চেন থাকবে। ওখানে তিনটে অঙ্ক দেয়া থাকবে, যার মধ্যে কিন্তু তোমাদের দুটো করতে হবে। এক একটা অঙ্কের জন্য চার নম্বর থাকবে, তার মানে দুটো অঙ্ক করতে হবে, তাহলে আট নম্বর। তার মানে রাশিবিজ্ঞান থেকে বড় কোশ্চেন থাকবে কিন্তু আট নম্বরে। ওকে, এবার চলো আমরা জেনে নিই যে এই রাশিবিজ্ঞান থেকে ইম্পর্টেন্ট অঙ্কগুলো কোনগুলো, যেগুলো এই দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষায় আসার চান্স হান্ড্রেড পার্সেন্ট। প্রথমে দেখো তোমাদের টেক্সটবুকের তিনশো সাঁইত্রিশ নম্বর পেজে দেখো প্রয়োগ নয় আছে, তাহলে প্রয়োগ নয় কিন্তু করবে, প্রয়োগ নয়। তারপরে আছে দেখো প্রয়োগ দশ। দেখো এই প্রয়োগ নয় আর দশের মধ্যে কিন্তু এই নয় প্রয়োগ নয়টা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এখানে আমি তিনটে স্টার মেরে দিলাম। এরপরে তোমাদের টেক্সটবুকে তিনশো চল্লিশ নম্বর পেজে দেখো কষে দেখি ছাব্বিশ দশমিক এক। তাহলে এই কষে দেখি ছাব্বিশ দশমিক একের কোন অঙ্কগুলো ইম্পর্টেন্ট দেখো, এই তিনের অঙ্কটা করবে, তারপরে দেখো এই চারের অঙ্কটা করবে, তারপরে পাঁচ। তাহলে ছাব্বিশ দশমিক একে দেখো তিনশো চল্লিশ নম্বর পেজ থেকে কিন্তু তোমরা এই তিনটে অঙ্ক প্র্যাকটিস করবে, তিন চার পাঁচ। এর মধ্যে কিন্তু এই তিনের দাগে তিনের দাগেরটা আমি থ্রি স্টার করলাম আর চারের দাগেরটাও থ্রি স্টার করে দিলাম। তার মানে এই তিন চার পাঁচ এই তিনটের মধ্যে কিন্তু তিন আর চার ভীষণ ইম্পর্টেন্ট, তার সঙ্গে তোমরা পাঁচেরটা করবে। এখানে দেখো ছয়ের অঙ্কটা কিন্তু করার দরকার নেই, ঠিক আছে, কারণ ছয়ের অঙ্কটা গত বছর মাধ্যমিক পরীক্ষায় এসে গেছে। ওকে, এরপরে তিনশো একচল্লিশ নম্বর পেজে দেখো এই দশের অঙ্কটা করবে, এগারো করবে আর তেরো দাগের অঙ্কটা করবে। দেখো তিনশো একচল্লিশ পেজে তোমরা করবে এই দশ এগারো আর তেরো। তাহলে এই দশ এগারো তেরো এই তিনটের মধ্যে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই দশের অঙ্কটা, এটা আমি থ্রি স্টার করে দিলাম। ওকে, তাহলে কি করবে তিনশো একচল্লিশ নম্বর পেজে দশের দাগের অঙ্কটা করবে, এগারো দাগের অঙ্ক করবে আর তেরোটা। এই তিনটের মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে দশেরটা। তোমাদের টেক্সটবুকে তিনশো সাতচল্লিশ নম্বর পেজে দেখো প্রয়োগ বাইশ আছে, তাহলে প্রয়োগ বাইশটা কিন্তু প্র্যাকটিস করবে। দেখো একটা কথা তোমাদের বলি যে শুধুমাত্র যে পরীক্ষায় কষে দেখি থেকে অঙ্ক তোলে তা নয়, কিন্তু প্রয়োগ থেকেও কিন্তু অনেক সময় পরীক্ষায় অঙ্ক দেয়। ওকে, তাই দেখো তিনশো সাতচল্লিশ নম্বর পেজে প্রয়োগ বাইশ কিন্তু অবশ্যই প্র্যাকটিস করবে। এরপরে তোমাদের টেক্সট বুকের তিনশো আটচল্লিশ পেজে দেখো প্রয়োগ চব্বিশ আছে, তাহলে প্রয়োগ চব্বিশও কিন্তু একটু দেখে যাবে। কষে দেখি ছাব্বিশ দশমিক দুয়ে পেজ নাম্বার তিনশো পঞ্চাশ পেজে চলে যাও। তাহলে তিনশো পঞ্চাশ পেজে দেখো এই এগারো দাগে অঙ্কটা করবে, এগারো করবে, তারপরে তেরো আর চোদ্দো। তিনশো পঞ্চাশ নম্বর পেজে তোমরা যে অঙ্কগুলো করবে সেগুলো হচ্ছে দেখো এই এগারোর অঙ্কটা করবে, তারপরে দেখো এই তেরোর অঙ্ক করবে আর চোদ্দো দাগে অঙ্কটা করবে। দেখো এগারো তেরো চোদ্দো এই তিনটে করবে তিনশো পঞ্চাশ নম্বর পেজ থেকে। এর মধ্যে দেখো এই যে এগারো তেরো চোদ্দো এই তিনটের মধ্যে কিন্তু এই চোদ্দো দাগের অঙ্কটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এখানে আমি থ্রি স্টার মেরে দিলাম। আর পনেরো দাগের অঙ্কটা কিন্তু গত বছর মাধ্যমিক পরীক্ষায় এসে গেছে, সুতরাং এই পনেরো দাগের অঙ্কটা করার দরকার নেই। ওকে, এরপরে তিনশো পঞ্চান্ন নম্বর পেজে দেখো প্রয়োগ ছাব্বিশ আছে, তাহলে প্রয়োগ ছাব্বিশটা খুব ভালো করে প্র্যাকটিস করবে, এটা ওজাইভ থেকে আছে, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এটা আমি থ্রি স্টার মেরে দিলাম। তাহলে কি বললাম, তিনশো পঞ্চান্ন নম্বর পেজে প্রয়োগ ছাব্বিশটা করবে। এরপরে তিনশো আটান্ন নম্বর পেজে দেখো কষে দেখি ছাব্বিশ দশমিক তিন আছে, তাহলে কষে দেখি ছাব্বিশ দশমিক তিন থেকে দেখো এই দুইয়ের দাগের অঙ্কটা করবে আর তিনের দাগের অঙ্কটা করবে, তাহলে দুই আর তিন, দেখো এই দুই আর তিনের মধ্যে কিন্তু বেশি ইম্পর্টেন্ট কিন্তু এই তিনেরটা, তিনেরটা কিন্তু খুব ভালো করে প্র্যাকটিস করবে, এই জন্য আমি এখানে থ্রি স্টার মেরে দিলাম। আর দুয়েরটা আমি এখানে দুটো স্টার মেরে দিলাম। তাহলে দুই আর তিন, তাহলে ছাব্বিশ দশমিক তিন থেকে তোমরা দুইয়ের অঙ্কটা করবে আর তিনের অঙ্কটা খুব ভালো করে প্র্যাকটিস করবে। এরপর চলে যাও তোমাদের টেক্সট বুকে তিনশো তেষট্টি নম্বর পেজে, তাহলে প্রয়োগ দেখো প্রয়োগ পঁয়ত্রিশটা করবে। তাহলে কি বললাম দেখো তোমাদের টেক্সট বুকে তিনশো তেষট্টি নম্বর পেজে প্রয়োগ পঁয়ত্রিশটা করবে ভালো করে। তোমাদের টেক্সট বুকে তিনশো চৌষট্টি নম্বর পেজে দেখো কষে দেখি ছাব্বিশ দশমিক চার আছে, তাহলে কষে দেখি ছাব্বিশ দশমিক চার থেকে তোমরা যে অঙ্কগুলো করবে দেখো এই পাঁচের অঙ্কটা করবে, তারপরে সাত আর এই আটের অঙ্কটা, তাহলে কষে দেখি ছাব্বিশ দশমিক চার অর্থাৎ তোমাদের টেক্সট বুকের তিনশো চৌষট্টি নম্বর পেজে দেখো এই পাঁচের অঙ্কটা করবে, সাতের অঙ্কটা করবে আর আটের অঙ্কটা করবে। ওকে, এই সংখ্যাগুরু মান থেকে এই তিনটে কোশ্চেন করলেই হবে। এই যে পাঁচ সাত আট এই তিনটে অঙ্কের মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে সাতের অঙ্কটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এটা আমি থ্রি স্টার মেরে দিলাম। তারপরে আটেরটাও ইম্পর্টেন্ট, এখানে কিন্তু আমি দুটো স্টার মেরে দিলাম। ওকে, এরপরে তোমাদের টেক্সট বুকে তিনশো পঁয়ষট্টি নম্বর পেজে দেখো এখানে এমসিকিউ আছে। দেখো এমসিকিউ মানে এগুলো অবজেক্টিভ অঙ্ক, এগুলো কিন্তু তোমাদের সবগুলোই প্র্যাকটিস করতে হবে। তার মধ্যে দেখো এই নয়ের দাগে এই তিন চার আর পাঁচ মানে ট্রিপল I, I V R V এই তিনটে অঙ্ক কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এখানে আমি তিনটে স্টার মেরে দিলাম।
দেখো এমসিকিউ অঙ্ক সবগুলোই করতে হবে, কিন্তু নয়ের দাগে এই যে এমসিকিউ আছে এর মধ্যে এই তিন, চার আর পাঁচ এই তিনটে কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এরপরে দেখো এই শির দাগে দেখো শূন্যস্থান পূরণ আছে, শির দাগে যে শূন্যস্থান পূরণ আছে এগুলোও করতে হবে তোমাকে। তার মধ্যে এই একেরটা কিন্তু ইম্পর্টেন্ট, এটাও আমি এখানে তিনটে স্টার মেরে দিলাম। ওকে, এই একেরটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তারপরে দেখো এই তিনশো পঁয়ষট্টি নম্বর পেজে দশের দাগে তোমরা কিন্তু এই তিনটে করবে, এই তিনেরটা, চারেরটা আর পাঁচেরটা, অর্থাৎ ট্রিপল I, I V R V, এই তিনটে অঙ্ক কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এখানেও আমি কিন্তু তিনটে স্টার মেরে দিলাম। ওকে, তাহলে দশের দাগে তিন, চার, পাঁচ এই তিনটে কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। যে অঙ্কগুলো আমি বললাম এই অঙ্কগুলো যদি তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করে যাও তাহলে কিন্তু এর মধ্যেই তোমাদের পরীক্ষায় কমন থাকবে। দেখো সব শেষে তোমাদের একটা কথা বলি, খুব ভালো করে শুনে নাও। তোমাদের দেখবে প্রশ্নপত্রে পনেরোর দাগে রাশিবিজ্ঞান থেকে তিনটে কিন্তু বড় কোশ্চেন দেওয়া থাকবে। সেই তিনটে কোশ্চেনের মধ্যে তোমাদের কিন্তু দুটো করতে হবে, এক একটা প্রশ্নের মান চার করে, তার মানে আট নম্বর। তাহলে আট নম্বরের কিন্তু এই রাশিবিজ্ঞান থেকে বড় কোশ্চেন থাকবে। এবার সেই তিনটে কোশ্চেনের মধ্যে দেখো হয়তো গড় থেকে একটা দিল, মধ্যমা থেকে একটা দিল, আর ওজাইভ থেকে একটা দিয়ে দিল। তা না হলে এরকম হতে পারে সংখ্যাগুরু মান থেকে হয়তো একটা দিয়ে দিল, ওজাইভ থেকে একটা দিয়ে দিল, আর মধ্যমা থেকে দিয়ে দিল, হয়তো গড় থেকে দিল না। তাহলে তোমরা কি করবে দেখো, তোমরা এই যে কষে দেখি দেখো ছাব্বিশ দশমিক তিন আছে না, এই যে ওজাইভ অঙ্কন আছে, তোমরা এই ওজাইভ অঙ্কনটা করতে যাবে না, কারণ এখানে একটু কিন্তু বেশি সময় লেগে যায়, কারণ এটা ছকটা করতে হবে, তারপরে কিন্তু ওজাইভ অঙ্কন করতে হবে, তাহলে এখানে সময় লেগে যায়। তোমরা কি করবে, কষে দেখি ছাব্বিশ দশমিক এক গড়ের অঙ্কগুলো প্র্যাকটিস করো, কষে দেখি ছাব্বিশ দশমিক দুই মধ্যমার অঙ্কগুলো প্র্যাকটিস করো, আর কষে দেখি ছাব্বিশ দশমিক চার সংখ্যাগুরু মান এর অঙ্কগুলো প্র্যাকটিস করো। তোমরা এই গড়, মধ্যমা আর সংখ্যাগুরু মান থেকে যে অঙ্কগুলো আমি বললাম এগুলো তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করো, তার মধ্যে দেখবে দুটো কিন্তু পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট কমন পাবেই। দেখো এই যে গড়, মধ্যমা আর সংখ্যাগুরু মান, এই অঙ্কগুলো যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে এই অঙ্কের ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা ওখান থেকে কিন্তু এই অঙ্কগুলো খুব ভালোভাবে বুঝে নিতে পারো। ওকে, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।